প্রথম কথা হচ্ছে যে আফগানিস্তানের মিডিয়া উন্মুক্ত না তথ্য প্রবাহের যে সুযোগ সে সুযোগ আমাদের কাছে খুবই কম তো আফগানিস্তানের যে নুরিস্তান প্রদেশ এবং আফগানিস্তানের যে প্রদেশগুলোতে সালাফি বাহরুল হাদিসদের সংখ্যা বেশি ছিল সরাসরি তাদের সাথে যোগাযোগ এবং সম্পর্কর চেষ্টা করা গেলে এবং তাদের থেকে তথ্য পাওয়া গেলে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য আফগানিস্তানে যাদের বিরুদ্ধে অ্যাকশান চলতেছে তাদেরকে আইএস নাম দিয়ে অ্যাকশান নেওয়া হচ্ছে আহলে হাদিস বা সালাফি নাম দিয়ে অ্যাকশান নেওয়া হচ্ছে না আইএস বা দায়েশ নাম দিয়ে তারা রাষ্ট্রীয়ভাবে তাদের উপর ক্র্যাকডাউন চালাচ্ছে এখন এখানে অবশ্যই সমূহ সম্ভাবনা আছে যে নিরাপরাধ মানুষকেও নিরাপরাধ হাদিস এবং সালাফিদেরকেও সেই একই ক্যাটাগরিতে ফেলে হয়তো তাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা একটি মহল অবশ্যই করতে পারে যদি সেটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি চরম ঘৃণিত এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার যে দর্শন যেই দর্শনে সকল নাগরিকের সমান অধিকার থাকা উচিত সেই দর্শনটি অবশ্যই প্রভাবিত হচ্ছে এবং পরবর্তীতে অন্য আর কোথাও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে মানুষ পিছিয়ে থাকবে সংকোচ বোধ করবে যে ইসলামী রাষ্ট্রে যদি ভিন্ন মতাবলম্বী মানুষ তার অধিকার চর্চার সুযোগ না পায় তাহলে তো আরেক জায়গাতেও সেই সন্দেহ তৈরি হবে সুতরাং আমি মনে করি এরকম কিছু ঘটে থাকলে আফগানিস্তানের সরকারের জরুরি ভিত্তিতে উচিত যেটি বিবৃতি দিয়ে তাদের অবস্থান পরিষ্কার করা এবং তাদের নাগরিকদের মধ্যে যেন ইনসিকিউরিটি না থাকে এবং বহির্বিশ্বে তাদের সম্পর্কে যেন একটি খারাপ ধারণা তৈরি না হয় সেটি নিশ্চি নিশ্চিত করার দায়িত্ব তাদের আর যদি ঘটনা সত্য হয় তাহলে আমাদেরকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পর্যায়ের প্রতিবাদ জানাতে হবে নিন্দা জানাতে হবে দরকার হলে আফগানিস্তানের যে দূতাবাস আছে সেখানে গিয়ে আমরা লিখিত প্রতিবাদ জমা দিতে পারি তুর্কি ইসলামী সিরিজ নিয়ে অনেকেই মাতামাতি করে এবং নামাজ বাদ দিয়ে সেসব সিরিজ দেখে আমার প্রশ্ন সিরিজ হালাল কেনা কেনা এখানে বিপর্যয় এবং মিউজিক থাকে প্রথমত হচ্ছে সালাতের সাথে কোনো কিছুরই কম্পেয়ার চলে না সালাতের সাথে একটা হালাল কাজেরও কম্পেয়ার চলে না ঠিক আছে আমি ধরেন কোরআন হাদিসই পড়তেছি তো তখন নামাজের সময় হলে কি আমি কোরআন হাদিস পড়বো না নামাজে দাঁড়াব সালাতে দাঁড়াব তাহলে এটা ভালো ইবাদতের তুলনাও একটা ফর্জ যেই সময় আছে ওই টাইমে ওই ইবাদতের সাথে চলে না তাহলে একটি অপছন্দনীয় বা একটি হারাম কাজের তুলনা কিভাবে চলতে পারে আর যখনই যে কোনো কাজ ইসলামের মূল কিছু বেসিক এথিক্সকে লঙ্ঘন করবে তখন সেটির বিষয়ে আসলে প্রশ্ন করার কোনো অবকাশ থাকে না ইসলামের যে পর্দার যে মূলনীতি আছে বা মাহারাম নন মাহারাম মেনটেন করার যে মূলনীতি আছে সম্পর্ক রিলেশন মেনটেন করার যে মূলনীতি আছে সেটিকে ক্ষতিগ্রস্ত করে এরকম যে কোনো কন্টেন্ট সেটি নামেই তৈরি করা হোক সে কন্টেন্টের আসলে বৈধতার কোনো সুযোগ নেই আপনি কি গণতন্ত্র সমর্থন করেন আমি এটা বলতে চাই যে পৃথিবীতে কোনো কিছুই যদি আনকোশ্চেনেবল না হয় সকল বিষয়ে যদি প্রশ্ন উত্থাপন করা যায় তাহলে গণতন্ত্র এমন কোন বিশ্বের গড হয়ে দাঁড়িয়েছে এমন কোন কোরআনের ওহি আর এমন কোন ধর্মীয় গ্রন্থ বা দিন হয়ে দাঁড়িয়েছে যে গণতন্ত্রকে প্রশ্ন করা যাবে না আমি গণতন্ত্রকে প্রশ্ন করতে চাই আমি টোটাল গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করতে চাই ইট গণতন্ত্রকে এবং গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করতে চাই কি প্রশ্ন করতে চাই গণতন্ত্র ইনজাস্টিস গণতন্ত্র জাস্টিস প্রতিষ্ঠায় ব্যর্থ গণতন্ত্র জনগণের সরকার নয় জনগণের ভোটের নামে জাস্ট ভোট দেওয়ার সুযোগটা দিয়ে যে আপনি একজনের থেকে কোটি প্রতি কোটি কোটি টাকা নেবেন তো তাকে আপনি একটু মদ খাইয়ে অজ্ঞান করে তার থেকে কোটি কোটি টাকা নিয়ে চলে গেলেন তো জাস্ট এই মাদকতার নেশাটা হচ্ছে ভোট দেওয়ার চান্সটা জাস্ট একটা ভোট দেওয়ার চান্স পেয়ে পাঁচ বছরের সকল অকাম কুকাম করার পারমিশন জনগণের থেকে নিয়ে নেওয়া নিয়ে আবার তার উপর জুলুম করা তার টাকা পয়সা ধ্বংস করা তার অধিকার খর্ব করা আবার যখন ভোটের সময় আসবে আবার আমি এই করব সেই করব করে এসে জাস্ট আমাকে ভোটটা দিয়ে দেব তারপর আর কোনো বেল নেই তাহলে এটি জনগণের শাসন কীভাবে জনগণকে ধোকা দেওয়ার শাসন তা আমি গণ গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করতে চাই যে এটা ইনজাস্টিস ঠিক আছে তার মানে এই নয় যে যারা গণতান্ত্রিক চর্চা করতেছে বা গণতান্ত্রিক বিভিন্ন ইসলামী দল আছে আমি সরাসরি তাদের বিরোধিতা করতেছি এটা না এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা মুভমেন্ট যে মুভমেন্টটা সরাসরি গণতন্ত্রকে প্রশ্ন করতে চাই সরাসরি গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করতে চায় যে এই সিস্টেমটা ইনজাস্টিসকে টিকিয়ে রেখেছে এবং জাস্টিস প্রতিষ্ঠায় ব্যর্থ হচ্ছে অবশ্যই জেনা রিজিকের দ্বার বন্ধ করে এটা ঠিক আছে লাস্ট যে প্রশ্নটা করা হয়েছে অবৈধ সম্পর্ক মানুষের রিজিকের দরজাকে নষ্ট করে দেয় তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আর এগুলোর মধ্যে অনেক এগুলোর মধ্যে অনেক বিতর্কিত প্রশ্ন ছিল আমি জানি না এখানে কোন কোন মিডিয়া আছে এই প্রশ্নগুলো না ছাড়াই উচিত মিডিয়া কারা আছে ভয়েস অফ টুর কি আছে এই আজকে যে প্রশ্নগুলো গেল এগুলো ছাড়া যাবে না ঠিক আছে ওর ওদেরকে ভালোভাবে বলে দিও তোমাদের যারা দায়িত্বশীল আছে এই যে তুর্কি তারপরে এই যে আফগানিস্তান এগুলো সব ভিতরে এগুলো জাস্ট মানুষ ফেসবুকে দিলে বুঝবেও না শুধু দুর্নাম করবে শুধু গালাগালি করবে গণতন্ত্র এগুলো আজকের একটা প্রশ্ন তোর পর্ব ছাড়া দরকার নেই তুমি শুধু যে বক্তব্যটা আছে সে বক্তব্যটা ছাড়বে আর দেখা যাচ্ছে এগুলো প্রশ্ন হয়তো তোমরাই লিখে দিয়েছ মনে হয় হ্যাঁ ভিউ বাড়ানোর জন্য পুরাতন টাকা অধিক দাম দিয়ে কেনাবেচা করা যাইজ কিনা। শুল্ক না দিয়ে বিদেশি হালাল পণ্য নিয়ে ব্যবসা যায় কিনা টাকার সাথে টাকার যখন ক্রয় বিক্রয় হয় সেটি শুধু টাকা নয় যে কোনো সমমানের পণ্যের সাথে পণ্যের যখন লেনদেন হয় সেটিতে কম বেশি করলে সেটা হারানো সেটা স্বর্ণের সাথে স্বর্ণের লেনদেন ডলারের সাথে ডলার টাকার সাথে টাকার চাউলের সাথে চাউল খেজুরের সাথে খেজুর সমমানের যে কোনো পণ্যের লেনদেনে কম বেশি করা যাবে না সেহেতু যেহেতু ওই টাকারও একটা গ্রহণযোগ্যতা আছে অন্তত ব্যাংকে গেলে সেম সেই এটাই পাওয়া যাবে সেহেতু ওই টাকা আরেকটু বেশি টাকা দিয়ে ক্রয় করা এটার মধ্যে সুদ অন্তর্ভুক্ত হবে আর আরেকটা সু মনের মন মূলনীতি মনে রাখতে হবে যখন ধরন আলাদা হয় তথা টাকার সাথে ডলারের লেনদেন করছে অথবা ডলারের সাথে রিয়ালের লেনদেন করছে এরকম যখন ধরনটা আলাদা হবে তখন লেনদেনটা ইনস্ট্যান্ট শেষ করে ফেলতে হবে এই লেনদেনটা যখন আবার বাকিতে যাবে তখন আবার সেটাতে সুদ অন্তর্ভুক্ত হবে তথা আমি আর আপনি আজকে লেনদেন ফাইনাল করলাম যে ভাই আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি তুমি আমাকে পাঁচশো ডলার দিবা এই লেনদেনটা এখনই শেষ হয়ে যেতে হবে আমি যাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম আর পাঁচশো ডলারটা কালকে নিব তখন এর মধ্যে সুদ অন্তর্ভুক্ত হবে কালকে যখন আবার হবে তখন আবার নতুন করে যে রানিং রেট আছে সেই রেটেই লেনদেন হবে তথা যখনকার তখনকারি লেনদেন শেষ করে ফেলতাম ঠিক আছে বদরের যুদ্ধ হলো কেন আবু সুফিয়ানদের কন্টিনিউস বিজনেস চলতো সিরিয়ার সাথে ওই বিজনেস যে রুটটা ছিল ওই রুটটা নবী ব্লক করে দিয়েছিল কেননা রাসুলস ইসলামের সাথে আবু সুফিয়ানদের যে দ্বন্দ্ব ছিল এটা শুধু ধর্মীয় দ্বন্দ্ব ছিল না ঠিক আছে এটার মধ্যে টাকা পয়সা সম্পৃক্ত ছিল দুনিয়া সম্পৃক্ত ছিল পাওয়ার সম্পৃক্ত ছিল আপনারা অবশ্যই জানেন যে মক্কা হচ্ছে এদিকে পশ্চিম না পশ্চিম তো এদিকে নাকি মক্কা হচ্ছে এই পাশে আর মদিনা হচ্ছে এই পাশে আর এখানে হচ্ছে সিরিয়া তো মক্কাই হচ্ছে কোরাইশেরা থাকে তারা সমুদ্রের ধার দিয়ে লোহিত সমুদ্রের ধার দিয়ে সিরিয়াতে বিজনেস করে তো এই বিজনেস রুটে মধ্যে মদিনা তো যখন মানুষ আস্তা মক্কা থেকে হিজুরত করে মদিনায় আসলেন তখন তিনি বিজনেস রুট বন্ধ করে দিলেন ওরা বিজনেস করবে কিভাবে। তখন তো যুদ্ধ অনিবার্য এই জন্য কিন্তু বদর ওহুদ থেকে বাকি যে যুদ্ধগুলো হয়েছে এই যুদ্ধগুলো এই কারণেই যে মদিনা যত বেশি পাওয়ারফুল হবে মক্কার ব্যবসা তত সংকীর্ণ হয়ে যাবে কেন ব্যবসায় চলতো সিরিয়ার সাথে তো এরা বাই নেচার বাই ডিফল্ট বিজনেস করা জানত তো ওরা যখন ওখান থেকে মদিনায় আসছে তখন মুদিনার মানুষেরা টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করেছে ঠিক আছে তোমরা বিজনেস করো আব্দুর রহমান বিন আউফকে বিজনেস করার টাকা দিয়েছে জুবাইর ইব আওয়ামকে বিজনেস করার টাকা দিয়েছে উসমান ইবিন আফানকে বিজনেস করার টাকা দেওয়ার তো মক্কা থেকে পালিয়ে এসেছে সবাই বড়ো বড়ো সাহাবি কিন্তু এই প্রত্যেকটা বড় বড় সাহাবি অতি শর্ট টাইমে কোটিপতি হয়ে গেছে বললেন যে আমি তো উটের ব্যবসা বুঝি আমাকে কিছু উঠ দাও আমি আজকে থেকে বাজারে উটের বিজনেস শুরু করব তো বাজারে যখন উটের বিজনেস শুরু করলেন উনি একটা মূলনীতি মেনটেন করতেন উট বিক্রি করার আগে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসতো উটের বাজারে উটের হাটে উঠ উঠতো যেমন আমাদের অঞ্চলে কুরবানির সময় গরুর হাট হয় গরুর হাটে উঠে উঠতেছে তো উনি উটের খুঁটিনাতি সম্পর্কে খুব অভিজ্ঞ ছিলেন উটের নেচার স্বভাব উঠের খাওয়া উটের ফুড সিস্টেম ঠিক আছে উটের আবাস বসবাস উটের কালার রং শক্তি সামর্থ্য জীবন প্রণালী বংশধারা এভরিথিং সম্পর্কে খুব জানতেন তো যে বিষয়ে মানুষ বিজনেস করুক ওই বিষয়ে নলেজ না থাকলে তো আসলে সে বিজনেস করতে পারবে না তো যেহেতু উনি উট বিষয়ে সবচেয়ে পারদর্শী এই জন্য উনি উটের ব্যবসায় হাত দেন উটের ব্যবসায় যখন হাত দিলেন তখন একটা মূলনীতি ছিল ওনার সেটা হচ্ছে হায়েস্ট সেল লোয়েস্ট লাভ ঠিক আছে এবং এইটার এটা ছিল ওনার সবচেয়ে বড় পলিসি যেই দিয়ে উনি মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে এবং ধনী হয়ে গেছেন কোটি কোটি টাকার মালিক ছিলেন তো এই মানুষ যখন উটের দরদাম করতে আসতো উনি বলতেন ঠিক আছে আপনি কততে দরদাম মনে করেন ফাইনাল হলো যে আমি এই জিনিসটা এই উটটা এই গরুটা দুই লাখ টাকায় কিনবো তখন উনি নিজে থেকে ধরিয়ে দিতেন যে এই উটের কিন্তু এই সমস্যা আছে তখন গ্রাহক আরও দাম কমাত তারপরে ধরেন এক লাখ আশিতে ফাইনাল হলো উনি আর একটা সমস্যা ধরাই দিতেন উনি বিক্রি করতেছেন বাট উনি আবার সমস্যা ধরাই দিচ্ছেন এটার মূল কারণটা ছিল উনি হচ্ছে অল্প মার্জিন লাভে জিনিস ছেড়ে দিতে চান আর ওই কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চান যেন ওই কাস্টমার ভুলেও আর সেকেন্ড কারো কাছে উট কোনো দিন ক্রয় করতে না যায় তো ওনার প্ল্যান এটাই যে আমি যদি একটা পণ্য বিক্রি করে পাঁচশো টাকা লাভ করি আর সেই জায়গায় যদি আমি এক হাজারটা পণ্য বিক্রি করতে পারি এক টাকা করে লাভ করি তাহলে এক হাজারটা পণ্য বিক্রি করলাম এক টাকা করে লাভ করলাম লাভ হলো এক হাজার টাকা একটা পণ্য বিক্রি করলাম একটা পণ্যতে পাঁচশো টাকা লাভ করলাম মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারলাম না কোনো দিন মানুষ আশেপাশের বাজার তদন্ত করে আমার রেটটা যদি বেশি মনে হয় বা আমার কোনো ফলস ধরা পড়ে সে আমার কাছে দ্বিতীয়বার আসবে না তো দ্বিতীয়বার আমি কাস্টমারটাকে হারিয়ে ফেললাম একবারের বেশি লাভ করতে গিয়ে আমার লং টাইম বিজনেসের যে ধারা সেটি ধ্বংস হয়ে গেল তো এই জন্য আমাদেরকে সবসময় লং টাইম প্ল্যান রাখতে হবে দীর্ঘ মেয়াদি প্ল্যান থাকবে অল্প লাভে বেশি সেল করার পরিকল্পনা রাখতে হবে এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করার চেষ্টা করতে হবে তাহলে অবশ্যই ব্যবসাতে তো কথা হবে আর দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো ইসলাম সন্ন্যাসবাদ কখনোই নয় এত বড় বড় কোটিপতি সাহাবি আছে সব রাসুল আসামের জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবি যে তিনজনের নাম বললাম উসমান গণী তার নামই দেওয়া হয়েছে ধোনি গনি মানে ধোনি জুবাইবনুল আওয়াম তৎকালীন ব্যাংক তৎকালীন মদিনার ব্যাঙ্কিং সিস্টেম উনি কন্ট্রোল করতেন সবাই এসে তার কাছে টাকা জমা রেখে যেত উনি মানুষের টাকার লেনদেন করতেন উনি নিজেও কোটিপতি ছিলেন ওনার বিশাল বাংলো বাড়ি ছিল মদিনাতে যেটার কিছু ভগ্নাংশ খণ্ডিত অংশ এখনও পাওয়া যায় মদিনাতে বড় বড়ো সব খেজুর বাগানের মালিক ছিল আর আরেকজনের নাম বললাম আব্দুর বিন আউফ তিনজনই কোটিপতি তিনজনই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত তাহলে তো এটা বলার কোনো অপশান নাই সুযোগ নাই যে ইসলাম সন্ন্যাসবাদকে সাপোর্ট করে এটা বলার সুযোগ নাই কিন্তু দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো বা দুনিয়া বিমুখতার যে ঘটনাগুলো এগুলো হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে। আপনার টাফ টাইম এবং হার্ড টাইমে যখন আপনি সকল কিছু হারিয়ে ফেলতেছেন উত্থান পতন আছে পতনের তার প্রান্তে দাঁড়িয়ে আছেন তখন আপনি হতাশ হবেন না যদি রাসুলসল্লাহ সাল্লামের যে দুনিয়া বিমুখতার হাদিসগুলো আপনার জানা থাকে তাকদীরের যে হাদিসগুলো সেগুলো যদি জানা থাকে তাহলে আপনার সামনে যতই কঠিন সময় আসুক আপনি হতাশ হবেন না এইটা হলো ওইটার বেনিফিট মানুষ তো চেষ্টা করতেই থাকবে চেষ্টা করাটাই মানুষের কাজ কিন্তু যখন হাড টাইম আসবে তখন সে তাকদীরের কথা স্মরণে রাখবে রাসুলসাল্লাহ সালামের দুনিয়া বিমুখ আচরণগুলোর কথা স্মরণে রাখবে তা আল্লাহনবীর দুনিয়া বিমুখ আচরণের দুইটা হাদিস বলে এবং তাকদিরের একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করবো রাসুস আসামের দুনিয়া বিমুখ আচরণের দুইটা ঘটনা এক একদিন একজন মেহমান আসতে আমি শুধু বাংলা বলে যাচ্ছি হাদিস সহি একদিন একজন মেহমান আসতে আল্লাহনবীর কাছে এসে বলতেছে যে আমার রাস্তাঘাটে আমি সব কিছু হারিয়ে ফেলেছি আমার একটু খাবারের ব্যবস্থা করতে হবে এই দুইটা ঘটনা আপনাদের একটু খুব দিয়ে শুনতে হবে আমাদের বক্তব্য শেষ খাবারের ব্যবস্থা করতে হবে আল্লাহনবীর লোক পাঠালেন তার স্ত্রীদের ঘরে কিছু আছে কিনা খাবারের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা স্ত্রী এই আনসার দিয়েছে ওয়াল্লাদি হে সাল্লাম যে আল্লাহ আপনাকে সত্য নবী করে পাঠিয়েছে সে আল্লাহর শপথ করে বলতেছে আমাদের বাড়িতে পানি ছাড়া খাবার দেওয়ার মতো কিছু নাই তো তিনি হচ্ছেন তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব সকল যুগের সর্বশ্রেষ্ঠ মানব তার বাড়িতে মেহমান এসেছে মেহমানকে খাওয়াবেন খাওয়ানোর মতো তার কোনো স্ত্রীর বাড়ি থেকে এ আনসার আসলো না যে এখানে একটা খেজুরের দানা আছে তাকে খাওয়াতে খাওয়াবে খাবার হিসেবে দেওয়া যায় বা আটা আছে সেটিতে রুটি তৈরি করে দেওয়া যায় বা গোস্ত আছে দেওয়া যায় সবাই বলেছে তাদের বাড়িতে শুধু পানি আছে আর দেওয়ার মতো কিছু নেই তো নবী কী করবেন তখন তিনি সালাতের পর সাহাবিদের বললেন আচ্ছা কেউ কি আছো তোমরা আজকে একজন মেহমানের দায়িত্ব নিতে পারবা তখন আবু তালহা বলতেছে রিস্ক নিয়ে সেও আসলে ইন ডিটেলস জানে না কিন্তু আল্লাহনবীর এই অসহায় অবস্থা দেখে সে রিস্ক নিচ্ছে আবুতাল্লাহা বলতে নবী ঠিক আছে আমি আপনার মেহমানের দায়িত্ব নিচ্ছি তো আবু তালহা কোনো প্রকার যাচাই বাছাই না করি সে কিন্তু মেহমান কিনে বাড়িতে চলে গেছে বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছে যে আচ্ছা আজকে তো নবী আমাকে একটা কাজ চাপিয়ে দিয়েছে একজন মেহমানের দায়িত্ব আমার করতেছে। দিয়েছে বাড়িতে কোনো খাবার আছে তখন তালহার স্ত্রী বলতেছে বাড়িতে তো বাচ্চাদের খাবার ছাড়া কোনো খাবার নেই মানে ছোটো দুই তিনটা বাচ্চা আছে সেই দুই তিনটা বাচ্চাকে যে খাবার দিবে ওই খাবারটা ছাড়া কোনো খাবার নেই তাহলে এখন করণীয় কী তখন দুই স্বামী স্ত্রী মিলে পরামর্শ করেছে যে ঠিক আছে এক কাজ করো বাচ্চাদের খাবার না খাওয়াইই ঘুম পাড়িয়ে দাও বাচ্চাদের খাবার খাওয়ায়ও না তাদেরকে না খাওয়াই ঘুম পাড়িয়ে দাও আর মেহমানের সাথে তো মেজবানকে বসতেই হয় মানে যাকে আপনি মেহমানদারি করাবেন আপনার বাড়িতে যদি তাকে আপনি না বসেন সে তো সে তো অকওয়ার্ড ফিল করবে বিব্রত বোধ করবে তাহলে আমরা যখন একসাথে মেহমানের সাথে খেতে বসবো তখন কৌশলে বাতিটা নিভিয়ে দেওয়া হবে স্বামী স্ত্রী কৌশলে যখন বাতি নিভিয়ে দেওয়া হবে তখন আমরা খাওয়ার অভিনয় করতে থাকবো কিন্তু আসলে আমরা খাবো না কেননা বাচ্চাদের খাবার অনেক অল্প স্বল্প খাবার যদি আমরাও দুইজন বাতি জ্বালিয়ে সেটার সাথে অংশগ্রহণ করি তাহলে মেহমানের খাবার বলে আর কিছু বাকি থাকবে না তাহলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেওয়া হলো এবং স্বামী স্ত্রী দুইজন বাতি নিভিয়ে খাবারের অভিনয় করলো আর মেহমান খাবার গ্রহণ করলো পরের দিন সাল্লাম বলতেছে আবুতাল হা তুমি কি করেছো আল্লাহ তোমার ওপর অনেক সন্তুষ্ট হয়েছে তো কি করেছেন তো এই ঘটনা তো এটার থেকে আমাদের শিক্ষা কী যে ওই যুগের যারা সর্বশ্রেষ্ঠ মানব তাদের এটি জীবন হিস্ট্রি এবং কালচার বলা হচ্ছে সুতরাং আমি যদি আমার লাইফে এরকম কখনো কঠিন সময় ফেস করি তাহলে অবশ্যই তখনকার চেয়েতে খারাপ হবে না তো ওই জন্য কনফিডেন্স রাখতে হবে আর একটা ঘটনা যে দুটো ঘটনা বলতেছে একটা ঘটনা একদিন রসস আসলাম বাড়ি থেকে বেরিয়েছে রসসই হাদিসের ঘটনা সঠিক ঘটনা তো দুপুর ভর দুপুরে বের হয়েছে রাস্তার মধ্যে দেখেন আবহ বকর তালানো বাড়ি থেকে বেরিয়েছে তো দুইজন পরস্পরকে জিজ্ঞেস করতেছে কেন এই ভর দুপুরে আপনি তো জানেন সৌদির গরম কি ভয়ঙ্কর ভর দুপুরে কেন বাড়ি থেকে বেরিয়েছে তো দুইজনই পরস্পর পরস্পরের কাছে জানাজানি হলো যে তারও বাড়িতে কোনো খাবার নাই এই জন্য খাবারের অনুসন্ধানে বেরিয়েছে মোহাম্মদ ইসলামের বাড়িতেও কোনো খাবার নাই উনি খাবারের অনুসন্ধানে বেরিয়েছে যে কোথাও খাবারের ব্যবস্থা করা যায় কিনা কিছু দূর হাঁটার পর দেখা যাচ্ছে ওমর তালানো রাস্তায় আপনি কি জন্য বের হয়েছেন উনিও ওনার বাড়িতেও কোনো খাবারের ব্যবস্থা নেই উনিও খাবারের অনুসন্ধানে বেরিয়েছেন অথচ এনারা পরবর্তীতে অর্ধ পৃথিবীর শাসক তাহলে ক্ষুধার্ত অবস্থা থেকেও অর্ধ পৃথিবী জয় করা যায় ঠিক আছে যখন তাদের কাছে কিছু নাই ক্ষুধার্ত অবস্থায় মানুষের বাড়ি বাড়ি খাবার খুঁজে বেড়াচ্ছে সেখান থেকে তারা অর্ধ পৃথিবীর শাসক হয়েছে তো তাদের মতো করুণ এবং কঠিন অবস্থা আমাকে এবং আপনাকে ফেস করতে হয়নি হচ্ছে না হয়তো হবেও না সুতরাং বড়ো স্বপ্ন দেখতে কি হাদিসটা শেষ করি ঘটনাটা শেষ করি দুইজন মিলে এক আনসারির বাড়িতে গেলেন আনসারিরা যেহেতু আগে থেকেই তাদেরই জমি জায়গা মুদিনা মানে তাদের জমি জায়গা তাদের বাগান তাদের সব এনারা তো আসছে মক্কা থেকে হেল্পলেস অবস্থায় যদি মক্কায় থাকতো হয়তো এতটা করুণ অবস্থা হতো না কিনা মক্কায় তাদের জমি জায়গা আছে তাদের বাড়িঘর আছে তো প্লেস চেঞ্জ করলে অবশ্যই মানুষ এই প্রবলেমগুলো ফেস করে তো আনসারি সাহাবি অত্যন্ত খুশি হয়েছে আজকে আল্লাহ নবী তার বাড়িতে আসছে আমাদের গ্রামেও যেমন ভালো কোনো মেহমান যায় তখন কিন্তু বাড়ির আমাদের মায়েরা বড় মোরগ বা ভালো যে মুরগি থাকে সেটা কিন্তু জবাই করে এটা টেন্ডেন্সি কালচার তো আনসারি সাহাবি আল্লাহনবীকে দেখে তাড়াহুড়া করে খেজুরের পুরো থোকা আল্লাহ আল্লাহনবীর সামনে রেখে বলতেছে ওখানে কাঁচা আছে পাকা আছে খান তাড়াতাড়ি বাড়ি থেকে ছুরি বের করে নিয়ে ছাগল জবাই করতে চলে গেছে যে আজকে আল্লাহনবী তার বাড়িতে আসতে সে ছাগল জবাই করে রান্না করে খাওয়াবে তো ছাগল জবাই হলো রান্না হলো খাওয়া দাওয়া হলো খেজুর খাওয়ানো হলো ছাগলের দুধ দেওয়া হলো যত রকমের ব্যবস্থাপনা ছিল সবই করা হোক শেষ করে এখন যখন ফিরে আসতেছেন তখন রাসুল্লাহ সাল্লু আলী ওসালাম অবকুর এবং অমরকে বলতেছে তোমরা বাড়ি থেকে বের হয়েছিল ভরা পেটে আর খালি পেটে আর এখন তোমরা বাড়িতে ফিরে যাচ্ছ ভরা পেটে ইদিন আনিন নাইম এটা কোরআনের আয়াত আল্লাহর নবী পড়লেন তাদের সামনে কিয়ামতের মাঠে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তোমাদের জিজ্ঞেস করো যে তোমরা আজকে খালি পেটে বাড়ি থেকে বেরিয়েছিলো আল্লাহ তোমাদের ভরা পেটে বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছে এই নিয়ম সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে আর কে তাকদিরের একটা হাদিস বলতে চাইছিলাম রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সু হানাহ তালা পৃথিবীতে যা যা ঘটবে তার সকল কিছুর তাকদির তিনি লিখে রেখেছেন তো এই দুইটা ঘটনা এবং তাকদিরের প্রতি অগাধ আস্থা এইটা আপনাকে কাজে দিবে কিসে ঘরে বসে থাকার প্রতি উৎসাহিত করার জন্য ঘরে তো বসে থাকা যাবে কেননা আমি তো আগেই বলেছি যে পৃথিবীতে যার রিজিক ছড়িয়ে আছে তা কার দয়া সব সব দয়া তো কাফের মশুরি কেন নিয়ে চলে গেল তাহলে মুসলমানেরা ঘরে বসে থেকে কীভাবে দাবি করে যে সে আল্লাহর বান্দা আল্লাহর বান্দা হলে আল্লাহর দয়া অনুসন্ধানের চেষ্টা করতে হবে সাহাবিরা করেছে নবিরাসুলেরা করেছে আমাদেরকেও চেষ্টা করতে হবে কিন্তু তাকদিরের প্রতি বিশ্বাসটা কাজে দিবে কোথায় যখন কঠিন সময় তখন যেটা তারা সুল্লা সাল্লি সাল্লাম এই হাদিসে বলতেছেন যে ক্যাতির আল্লাহ পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবীতে যা ঘটবে তা সবকিছু লিখে রেখেছে তালা আনহু বলেন মৃত্যু যেভাবে মানুষের দিকে দৌড়াচ্ছে দেহে আসতেছে পৃথিবী বা সময় আমাদের থেকে পালিয়ে যাচ্ছে আর কিয়ামত এবং মৃত্যু আমাদের দিকে দেহে দৌড়ে দৌড়ে আসতেছে প্রতি সেকেন্ডে যত কিলোমিটার গতিতে আলো চলতেছে তত লক্ষ কিলোমিটার গতিতে আমার মৃত্যু আমার দিকে ধেয়ে আসতেছে কেন ওটাই টাইম ওটাই আমার লাইফ লিমিটেশান তো ওই যে মৃত্যু যেভাবে মানুষের দিকে ধেয়ে আসে মানুষের রিজিক সেভাবে মানুষের দিকে ধেয়ে আসতেছে কোনো মানুষ তার তাকদিরে লিখিত রিজিক ভক্ষণ না করে পৃথিবী থেকে বিদায় নেবে না এটা আল্লাহ সব হানহতালার ফায়সালা এই তাকদিরের বিশ্বাসটা আপনাকে কাজে দেবে হার্ড টাইম কঠিন সময় আর বাকি সময় আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত অনুসন্ধানের জন্য যান প্রাণ বাজি রেখে চেষ্টা করতে হবে আল্লাহ স্মানো তাল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ আমিন এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এগুলো উত্তর দিতে বেনামাজি এবং ফ্রি মিক্সিং মানুষের সাথে বন্ধুত্ব করা যাবে কি না আচ্ছা প্রথমত হচ্ছে বন্ধুত্ব করা এবং বন্ধুত্ব ছিন্ন করা এটির পর্যায়টা আসলে কী